নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সুজির ক্যারামেল বরফি তৈরি করে দেখাবো, যেটা বানানো খুবই সোজা আর খেতে কিন্তু খুবই টেস্টি। এখন আমি এটা কিভাবে তৈরি করছি আসুন বন্ধুরা আমার সাথে থেকে দেখতে থাকুন। আর এই বরফি তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্রে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এখন আমি আসুন আমি এটা তৈরি করছি, দেখতে থাকুন।
এখানে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। এক কাপ সুজির জন্য আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এর ভিতরেই দিয়ে দেবো সামান্য একটু জল। এখন আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নেব। এইভাবে কিন্তু সমানে নেড়ে নেড়ে তৈরি করে নিতে হবে। আর এটা যেন খুব বেশি কড়া না হয়ে যায়, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখনই কিন্তু কালারটা কেমন চেঞ্জ হয়ে এসছে। আর এটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে করতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে উঠবে। দেখুন বন্ধুরা, এইভাবে সমানে নাড়তে নাড়তে আমার কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব দুধ। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধটা দিয়ে সমানে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, দুধটা দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা কেমন জমাট বেঁধে গেছে। এতে কোনো ভয়ের কিছু নেই, কারণ এটা জাল দিতে দিতে এটা দুধের সাথে সম্পূর্ণ মিশে যাবে। দেখুন বন্ধুরা, জাল করতে করতে এই যে চিনিটা জমাট বেঁধে গেছিলো, দেখুন কেমন মিশে যাচ্ছে আর দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে বেশ কিছুক্ষণ ভালো করে জাল করে নেব। দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু সম্পূর্ণ দুধের সাথে মিশে গেছে আর দুধের কালারটা কত সুন্দর এসছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটু দারচিনি আর দুটো এলাচ, এলাচটার মুখটা ফাটিয়ে দিলাম। এখন আবারও একটু ভালো করে জাল করে নেব। দুধটা ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এই দুধের ভিতর থেকে তেজপাতা, এলাচ, দারচিনিগুলোকে তুলে ফেলে দেব, কারণ এর যে সুগন্ধ সেটা কিন্তু দুধের মধ্যে অলরেডি চলে গেছে। দুধটা ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আমি আবারও গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে একটু গরম করে নেব।
ঘিটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে সুজিটা ঢেলে দেব। এখন আঁচটা একদম কমিয়ে দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে সমানে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব যতক্ষণ না সুজির কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। বন্ধুরা, সুজিটা কিন্তু আপনারা ঘিয়েই ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আর যদি ঘি না থাকে তাহলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ধরে সুজিটা কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন সুজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে সুজিটা কিন্তু আমার ভালো রকম ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটাকে দিয়ে দেব। সাথেই দিয়ে দেবো একটু লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা দেবেন না, তবে একটু দিলেই যেন মিষ্টির স্বাদটা ভালো হয়। এখন সমানে এইভাবে নাড়িয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, রান্না করতে করতে কতটা ঘন হয়ে গেছে। এখনও কিন্তু আরও ঘন করতে হবে, যেহেতু বরফির আকারে আমি কাটবো, আরও যেন একটু শক্ত হয়ে যায়। আর এইভাবে কিন্তু সমানে নেড়ে নেড়ে রান্নাটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, রান্না করতে করতে কতটা ঘন হয়ে গেছে। আর এই যে দেখুন, এই রকম করলে কড়া থেকে কিন্তু উঠে আসছে, তার মানে এটা কিন্তু আমার এখন রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, তাই আমি এখন এটাকে নামিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটে কিন্তু আমি একটু ঘিও মাখিয়ে নিয়েছি। এখন সুজিটা গরম থাকতে থাকতে এই প্লেটের মধ্যে দিয়ে পাতিয়ে দেব। এইভাবে দেব আর চারিদিকে এইভাবে চেপে চেপে বসিয়ে দেব। একটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে চারিদিকটা সমান করে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নেব, তারপরে কেটে নেব বরফির আকারে। এটা বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে বরফির আকারে কেটে নেব। দেখুন বন্ধুরা, সুজির বরফিগুলো কেটে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর খেতে কিন্তু দুর্দান্ত, মুখে দিলে একদম অমৃত স্বাদ পাবেন। আর আপনারা এইভাবে তৈরি করে পুজোয়ও ব্যবহার করতে পারেন, তবে পুজোয় ব্যবহার করলে লবণটা দিতে নেই, আপনারা সবাই জানেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।